হুম,
হুম,
জাস্ট ফাটাফাটি।
ফাটাফাটি।
Good morning everyone, welcome to our channel. তো আজকে আরেকটা সানডে, মানে প্রতি সানডেতেই আমি এই ডায়লগটা বলি, আজকে আরেকটা সানডে। যাই হোক, প্রতি সানডে করেই আমরা ব্লগ করি। আর ওইদিকে দেখতে পাচ্ছ পেছনের দিকে ক্যামেরা ট্যামেরা সেট করা, কারণ আরেকজন ক্লাস করাচ্ছেন আর কি। এই যে আরেকজন ক্লাস করাতে বসে গেছে। আর অনেক দিন পরে আজকে সকাল স্টার্ট, সকালটা আর কি স্টার্ট হচ্ছে লিকার চা দিয়ে, মানে আদা দিয়ে লিকার চা। মানে প্রায় আমরা মনে হয় এক মাস পরে খাচ্ছি। হ্যাঁ, এক মাস ধরে সকালের চা প্রায় বন্ধই ছিল, তো এক মাস পরে আমরা এখন লিকার চা নিয়ে বসেছি। তো এখন দশটা মোটামুটি বেজে গেছে। তবে আজকে কোথাও বাইরে আপাতত সকালে আমার যাওয়ার নেই, তার কারণ হলো কালকেই মানে আজকের যে রান্না সেটা সমস্ত কিছু কালকে রাতেই করা হয়ে গেছে। আর স্পেশাল কিছু ছিল, মানে মাটন বিরিয়ানি বানিয়েছিলাম আর কি কালকে আমরা। তো দুপুরবেলা তোমরাও দেখতে পাবে কীরকম কী টেক্সচার মানে এসছিলো বিরিয়ানিটার, মানে একদম পুরো দোকানের মতো হয়েছিল। কি নি বল একবার, দুপুরে দেখাবো তোমাদেরকে। আর তো আজকে রান্নাবান্নার কোনো সিন নেই, তো কাছাকাছিও কালকে আমি করে রেখেছিলাম, কারণ কালকে তো আমার ছুটি ছিল এমনিতেও, কালকে থার্ড স্যাটারডে ছিল, আমার ছুটি থাকে। তো কালকে আমি সমস্ত মোটামুটি যা যা কাজ করার ছিল সেগুলো সব করে রেখেছি। তো আজকে ভেবেছি যে বিকেলবেলা আমরা কোনো না কোনো একটা জায়গায় ঘুরতে যাব, মানে এখন অবধি ফিক্স হয়নি যে কোথায় যাব, বাট যাবো আজকে, বেরোবোই কোথাও না কোথাও। প্রতি সানডে ভাবি কিন্তু কোথাও যাওয়া হয় না, বাড়িতে বসে ল্যাদ খেয়ে চালিয়ে দিই। তো আজকে ভেবেছি যে আর যাই হোক না কেন বিকেলে আমরা বেরোবো, যেহেতু সকালে আর কোনো সেরকম কোনো কাজ ফাজ নেই, তাড়াতাড়ি করে খাবো দাবো, রেস্ট নেবো, বিকেলবেলা বেরোবো কোথাও। তো তোমরাও আমাদের সাথে সাথে দেখতে থাকো কোথায় যাচ্ছি আমরা বিকেলে।
কালকে আমাদের মাটন বিরিয়ানি বানানো হয়েছে, সেই বাসন মাজা এখনো হয়নি। এই পরিস্থিতি খুব খারাপ পরিস্থিতি চারিদিকে। আর এই যে আমি এতক্ষণ ক্লাস করাচ্ছিলাম, তো আর একজন এগ পাস্তা বানিয়েছে, আমি সময় পাইনি আজকে বানানোর, খিদেও পেয়ে গেছে। এগ পাস্তা বানিয়েছে, তো এখন ওকে এটা সার্ভ করে দিই। এই যে সার্ভ করে নিয়েছি, এখন দিই।
এটা তো আমার বানিয়ে তোকে দেওয়ার কথা, এদিকে তুই আমার সবকিছু প্লেটে তুই এখন দিচ্ছিস আমাকে। খেয়েছিস?
আমি বলেছি যে তুই বানিয়েছিস, আমি বলেছি।
আচ্ছা, দু ধরনের পাস্তা এখানে দিয়েছি।
হ্যাঁ, কারণ শেষ হয়ে গেছে তো কি করব।
এখানে এবার সবার আগে তুই খা।
আমি খেয়েছি ওখানেই, ইয়েস, দারুণ।
তুই খেয়েছিস, কেমন হয়েছে?
একটু ঝাল হয়েছে, তারপর খেতে ভালো লাগছে।
হুম,
ভালো খেতে হয়েছে।
ভালো লাগছে।
আমারটাও এবার নিয়ে নিয়েছি, আমিও ব্রেকফাস্টটা করে নিই।
এই শুরু করছিস কেন? মেন মেন অ্যাট্রাকশনটা দেখা।
এই যে খুব মুখে হাসি একজনের, তার কারণ হচ্ছে
এখানে আছে আমাদের সবাই বলছে যেরকম show stopper biryani.
biryani, show stopper mutton biryani. এই যে আমাদের ফুড ব্লগার এসে গেছে বিরিয়ানি টেস্ট করতে।
না টেস্টটা সবার আগে দেখা।
নে কর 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 কর।
আচ্ছা দেখো কিরকম ঝুরঝুরে রাইস, একদম একদম ঝুরঝুর ঝুরঝুর করছে, একদম ঝুরঝুর করে পড়ছে। কালারটা দেখো, কালারটা,
তারপর কালারটা,
আহ কি অ্যারোমা। এবার এরকমই বলে সবাই।
তারপর তারপর
তারপরে মাটন এখানে আছে, তবে মাটনটা বিশাল তুলতুলে নয়, মানে হালকা, ঠিক আছে। মানে এখানে আর কি কি বলতো, মাটনটা মানে খুব একটা আমাদের মতো ভালো পাওয়া যায় না, জানি না এবার ছাগল টাগল দেয়নি তা বলে মাটনই আছে, ঠিক আছে, এরকম ভেবো না।
হ্যাঁ ওখানকার মতো অতটা ভালো।
আর আলু, আচ্ছা আলুটার কালারটা কিন্তু হেভি এসেছে।
হুম অসাধারণ।
মানে এর তোমরা রেসিপিটা পেয়ে যাবে, মানে আমরা আলাদা করে এটা আর কি আপলোড করবো এই রেসিপিটা, মানে শর্টসে আর কি আপলোড করবো, ওখানে তোমরা দেখতে পাবে কীভাবে বানিয়েছি।
আচ্ছা তারপরে কর।
আচ্ছা এই যে আলু, আসলে এটা কালকে বানানো তো, তাও তাও এখন অব্দি নরমই আছে আলুর ভেতরে, এটা খেয়ে দেখতে হবে।
হুম হুম তারপর
আচ্ছা এখানে আছে, আর ডিম তো আছেই।
এই যে এখানে আছে আমাদের গ্রেভিটা।
হ্যাঁ মানে এটা হলো রোগান জুস যেটা আর কি, মানে যেটা আর কি একদম বিরিয়ানিটা বানানোর সময় যেটা নিচে দিই আমরা সেইটা।
হুম
এবার এটা একটুখানি, এটা একটুখানি নেবো রোগান জুস এর মধ্যে, তারপরে একটু আলু নেব,
আর এইটা আছে রায়তা। হ্যাঁ তারপর এই যে ফুড vlogging হচ্ছে আর কি, এটা এটাও মাঝে মাঝেই করে থাকে।
একটু, এটা তো আমি করেই থাকি, ভিডিও করা হয় না তাই।
হুম
একটু মাটন নেব নিয়ে, না ডিমটা পরে নিচ্ছি, এই এই
খিল্লিওয়ালা ভিডিও। ডিমটা নিলি না, ডিমটা নিলি না কিন্তু। ও আচ্ছা আচ্ছা, নিয়ে পুরো একদম অ্যাকিউরেট।
হুম
হুম
জাস্ট ফাটাফাটি।
ফাটাফাটি। তো এই হ্যাঁ একটু ডিম নিয়ে তারপরে
একটু ডিম দিয়ে দিই, একটুখানি ডিম, একটু ডিম, হুম ডিমটা একটুখানি একটু স্বাদটাকে চেঞ্জ করে আর কি, তার জন্য ডিমটা।
হুম আচ্ছা এই যে এবার রায়তা দিয়ে এই যে একে কোনো একটা রেসিপি হলেই ঠিক এরকমভাবেই চলতে থাকে আমাদের বাড়িতে অ্যাক্টিং।
এবার একটু রায়টা দিয়ে, হুম অসাধারণ।
না এবার তুই থাম, তুই তুই এবার থাম রে ভাই থাম। উফ বাবা, যা তা করতে থাকে।
না বিরিয়ানিটা সত্যি ভালো হয়েছে। এবার তুমি
এবার এরকম যারা সত্যিই করে ফুড ব্লগাররা, এবার বলবে কি হ্যাঁ আমাদের ওর এটা নিয়ে কন্ট্রোভার্সি না চলে আসে।
কন্ট্রোভার্সির কি আছে, যা বাবা যেটা বলা সেটা তো বলবো। রাইসের কোয়ালিটি কিরকম, আলু কিরকম, মাটন কিরকম।
হুম মানে ও আসলে ব্যাপারটা ফুড ব্লগার হতে হতে এই এখন নর্মাল ব্লগারে পরিণত হয়েছে। ওর খুব ইচ্ছা ও নাকি ও কিচেন ব্লগার।
আমি হলাম কিচেন ব্লগার।
চলো লাঞ্চটা করে নি, আর বসে থাকতে পারছি না, প্রচণ্ড লোভ লাগছে।
এবার লাঞ্চটা করা যাক, করে এবার আমরা বিকেলে যাবো।
গুড ইভিনিং সবাইকে। তো এখন আমরা রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর আমরা যাচ্ছি নয়ডা, ওখানে একটা ISKON টেম্পল আছে। আর কোথায় যাবো?
আর Noida একটা হাট আছে, নয়ডা হাট, তারপরে ওখানে
হ্যাঁ মানে এটা মার্কেট তো দেখলাম নেটে, দেখলাম ওখানে সব ক্রাফটসের খুব সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। দেখা যাক কি হয়। মানে
আর আরো আছে ওখানে ডিএলএফ মল আছে, জিআইপি মল আছে।
না মলে যাব না, খুব একটা ইচ্ছা নেই মলে যাওয়ার, কারণ ওখানে গেছি, খুব একটা ইচ্ছা নেই। আশেপাশে দেখবো কি কি জায়গা আছে, তো ওখানে আমরা ভিজিট করবো আজকে। আর প্রথমে ISKON টেম্পলটায় যাবো। এখন আমরা বেরোচ্ছি। এই যে আমরা আজকে টুইন, এদিকে সরে আয়, দেখতে পাচ্ছি
এই তো দেখা যাচ্ছে, সবই দেখা যাচ্ছে, দুজনে ম্যাচিং।
আমরা আজকে ম্যাচিং, মানে আমাদের টপ বটম সব matching, blue jeans black T shirt দুজনেরই সেম। বেরোনো যাক। এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি। কষ্ট এই হেলমেট পরাই গরমে,
হেলমেট তো পরতেই হবে, কিছু করার নেই না।
একটু অনেকটা দূরে, হেলমেট ছাড়া গতি নেই এখানে।
এখানে এখান থেকে একটুখানি গেলেও হেলমেট পরেই যেতে হয়।
হ্যাঁ তুই যাস, যাস হেলমেট পরে যাস।
আবার আওয়াজ আসছে হয়তো প্রচুর,
হ্যাঁ খুব আওয়াজ আসছে আবার।
Sorry for the noise.
Ignore it.
আমাদের এখন এখানে বাইক পার্ক করা হয়ে গেছে। ওই যে এখান থেকে ISKON মন্দিরের পেছন দিকটা দেখা যাচ্ছে। আর এই যে আরেকজন দাঁড়িয়ে গেছে ওইদিকে, কারণ কি এখানে চল, এই তো যাচ্ছি, দাঁড়া যাচ্ছি, এদিকে চলে আয় না, এদিকে চলে আয়। এখন আমরা ওই পেছনের দিকে একটুখানি বাইকটা রেখেছিলাম আর কি, এখানে জায়গাই নেই, দেখতেই পাচ্ছ পুরো ভিড় একদম চারিদিকে। আজকে রবিবার না এমনিতেও। তো যাই হোক, এখন একটুখানি হেঁটে যেতে হবে সামনে, আর ঠিক এই বিল্ডিংটার পেছনেই আর কি মন্দিরটা। আমরা এখন মন্দিরের সামনে চলে এসেছি। ভালোই ভিড় আছে আজকে রবিবার। এটা এখানে না খুব ফেমাস মন্দির এই নয়ডাতে। মানে এর আগেও আমি যখন আগের কোম্পানিতে ছিলাম তখন এখানে আসতাম, দু তিনবার এসেছি এর আগে। হ্যাঁ ভিড় আছে, ভালো ভিড় আছে।
আরে প্রচুর ভিড়।
চলো ভেতরে যাওয়া যাক এবার। এই ওইদিকে দেখা একবার, ওইখানে দেখো দেখতে পাচ্ছি কি গোবিন্দা বলে এখানে, এখানে আবার ভেতরে রেস্টুরেন্টও আছে, ভেজ রেস্টুরেন্ট। হ্যাঁ রেস্টুরেন্ট ছিল আগে। এখন ভেতরে আসছি, এখন খুবই ভিড়।
নমস্তে নরসিংহায়। প্রহ্লাদ।
একটুখানি জায়গা পেয়েছি এখন একদম সামনে, তাই একটুখানি ভিউটা তুলে নিচ্ছি।
আজকে আসলে গুরু পূর্ণিমা, ওর জন্য আরো ভিড়, আমরা জানতামই না।
হ্যাঁ, গুরু পূর্ণিমার জন্য এত ভিড়, জানতামই না যে গুরু পূর্ণিমা আছে। আমরা এখন এখানে একটা মার্কেট আছে, ব্রহ্মপুত্র মার্কেট বলে, তো ওই ইসকন টেম্পল থেকে কত কিলোমিটার, দশ কিলোমিটার
হ্যাঁ, নাহলে আসলে মার্কেটে যাওয়ার কোনো প্ল্যান ছিল না। ব্যাপারটা হচ্ছে হলো আসলে প্ল্যানটা ছিল জিআইপি মল যাওয়ার, ঠিক আছে, ওখান থেকে বেরোলাম।
সেটা বাবা না, প্ল্যানটা ছিল নয়ডা হাটে যাওয়া।
তাই যাই হোক, নয়ডা হাটের ওখানে বন্ধ ছিল, জানি না কি ক্রাফট মেলা ঠেলা কি সব চলছিল ওখানে। তাহলে ভাবলাম যে জিআইপি মল যাবো। ম্যাপে এমন অবস্থা হলো যে মানে ম্যাপে
ভালোই ওই জিআইপি মলটা যাইনি,
চার পাঁচ কিলোমিটার এদিক ওদিক ঘুরে আলটিমেটলি চলে এলাম এখানে। অনেক লাইট ফাইট দেখছিলাম আর কি, তার জন্য
কিন্তু এখানটা বেশি ভালো। আমার মলে যাওয়ার কোনো, বলছি ম্যাপে যাওয়ার, মলে যাওয়ার খুব একটা একদমই ইচ্ছে ছিল না আজকে।
অনেক এখানে আলো আলো দেখে লোকজন দেখে ভাবলাম যে দাঁড়াই এখানে। তারপরে দাঁড়িয়ে ম্যাপে দেখছি এটা ব্রহ্মপুত্র মার্কেট, মানে এটাও একটা দেখেছিলাম আর কি, ভালো প্লেস। তো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে প্রথম এলাম, এখানে কখনো আসেনি এর আগে। তো মলে না ঢুকে আলটিমেটলি আমরা এখানেই কিছু একটা দেখি খাবো ভাবছি, দেখা যাক। যে আমরা এখানে এখন মানে এখনো ঢুকিনি আর কি ওই দিকটাতে। এখানে একদম ফ্রন্টেই একটা ফোয়ারা আছে এরকম, গরম প্রচুর আছে।
গরম।
চলো যাওয়া যাক ভেতরে।
আমরা এখানে নিয়ে নিয়েছি দুটো রসমালাই আর এই ছানা রোল বলে একটা আইটেম আছে সেইটা।
না প্রথমে কি ভাবছিলি বল? প্রথমে ভাবছিল যে প্রথমে ভাবছিল যে ফুচকা খাবে।
প্রথমে কি বলছিলাম? তো প্রথমে ভাবছিলাম ফুচকা খাবো, তারপর এখানে বেশ মিষ্টি প্রচুর ভ্যারাইটি দেখলাম। মানে ফুচকা তো ওখানেও পাওয়া যায় মিষ্টি,
না আসলে ফুচকার টোকেনটা আসলে নিতে হতো ভেতর থেকে, যে ভেতরে ঢুকলাম দেখলাম মিষ্টির বাহার একদম,
হ্যাঁ ভালো ভালো মিষ্টি পাওয়া যায়, তো দেখি ট্রাই করে কেমন হয়।
তো তার জন্য এখানে নিলাম।
খাই, হ্যাঁ এখন তুই বস বসে বক বক কর, আমি খাই।
খা খা, শুরু কর শুরু কর, ভালো করে শুরু কর, ভালো করে। কেমন হেবি?
হুম, হেভি।
হ্যাঁ রসমালাই তো ভালো হবেই অবশ্যই। আরেকটা কি নিয়েছি, ছানা রোল। আমরা এখন বাড়ি চলে এসেছি। তো ফেরার পথে আলফা টু থেকে রাতে ডিনার নিয়ে চলে এসেছি। নিয়েছি মানে আজকে ভেজই নিয়েছি আর কি, মানে বাটার নান আর আচারি পনির। আর এই যে আরেকজনকে দেখে নাও,
আরে আমাকে দেখ,
বাবা বাড়ি
আরে আমার মুখে খুব ট্যান পড়ে গেছে অফিসে যেতে যেতে, আমি একটু ফেস প্যাক লাগিয়ে বসেছি, মানে যা তা।
বা মুখে ট্যান পড়ে গেছে।
তো হ্যাঁ সময় পাচ্ছি না করার।
যাই হোক, এখন এখানে এসব রূপচর্চা চলছে, আর ওদিকে কুকুরদের সমস্ত ভাত ফাত তৈরি হচ্ছে, ওদের ভাত রেডি হচ্ছে। এখন দশ পনেরো মিনিট ওদের খেতে দিতে যাবো, তারপরে ডিনার করব।
আমরা বসে গেছি এখন ডিনারে।
এই যে আচারি পনির, দাঁড়া দাঁড়া, এটারও ফুড ব্লগিং হবে তো এখন।
কালারটা সেই দেখ।
আজকের দিনটা পুরো ফুড ব্লগিংই চলছে।
আর এটা হচ্ছে বাটার নান, বাটার নানটা কেমন যেন লাচ্ছা পরোটা টাইপের দেখতে লাগছে। আর ওটা স্যালাড দিয়েছে।
বাটার নান
বল খেয়ে কেমন? এইখানে বিশাল সেল এই দোকানটায়, কতক্ষণ দাঁড় করিয়ে দাঁড় করিয়ে তারপর পেলাম, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেলাম আর কি।
বিভৎস
হেভি না?
হুম, নতুনত্ব, আঁচলের একটা হেভি এসেন্স আছে।
হুম, তাই না? বাবা আমি খাই এবার, আর পাচ্ছি না।
খা খা, লাগলে হেভি লাগছে। তো আজকের ভিডিওটা আমি এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share and subscribe করে আমাদের পাশে থেকো। আর অবশ্যই কমেন্ট করো তোমরা যে আমাদের ভিডিওগুলো কেমন লাগছে, মানে vlog ভিডিও, শর্টস ভিডিও অবশ্যই জানিও। তো টাটা, গুড নাইট।